যা
আমাকে একটু ভিডিওটা একটু দেখাবেন।
তুই কর, যাও গান করো, গান করো, যাও যাও গান করো, আবার গান করো।
গান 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 একটু গান
মা লক্ষ্মীকে গান শোনা, গান শোনা মামা, মা লক্ষ্মীকে গান শুনিয়ে এসো, যাও যাও
ঘরে
যা ওর কাছে গিয়ে দাঁড়া, কই কই দাঁড়া।
তার সাথে মা লক্ষ্মী সব আছে ওখানে, যাও।
খুব মারবে, ওকে ডাকছে সেটা ভুল করে দিয়েছে, ওকে ডাকছে। হ্যাঁ খুব মারবে দেখি
যাও যাও, গানটা গাও, গানটা গাও,
পড়ে যাবি, পড়ে যাবি, লাগছে কানে লাগছে, পড়ে যাবি, যা ওখানে যা।
মাকে ডাকছে।
বলো বলো, এসো মা লক্ষ্মীটা বলো।
এ চোখের সামনে একে ফাড়িয়ে দেবো।
এই মায়ের দিকে তাকিয়ে, মা লক্ষ্মীর দিকে তাকিয়ে গাও, মা লক্ষ্মীর দিকে,
ভয় পেয়ে যাবে তো।
মা লক্ষ্মী ভয় খেয়ে যাবে তো।
ওই কে ঢাকনা ফেলে দিল ওই
মা লক্ষ্মীর দিকে তাকা, মা লক্ষ্মীর দিকে তাকা, যাও যাও যাও।
ওই গামলা ঢাকনাটা পড়ে খুব মারবো, আরো আরো অনেকক্ষণ মারবো।
হ্যাঁ, মা লক্ষ্মী ভয় পাচ্ছে।
কখন দিয়ে
চল।
বলো মা লক্ষ্মীকে, বলো আবার।
এই
এক কালার জামা টামা।
ইরে বাবা কেমন করে উঠলো। আবার বলো মা লক্ষ্মীকে গান করো, গান করো মা লক্ষ্মী বলো।
মায়া কি বোঝা আমার
হ্যাঁ ভালো করে, ভালো করে, ভালো করে, একটু আস্তে কর, এটা আস্তে কর, আবার কর, আবার করো, আবার বলো, আবার বলো।
এরকম করে না, আরো চেঁচিয়ে চেঁচিয়ে করে না, ভালো করে।
শঙ্খ বাজিয়ে,
ওর এখন মুড নেই,
কি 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 শঙ্খ বাজিয়ে বলো, শঙ্খ বাজিয়ে মামা বলো, শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি বলো,
মনে যখন চান করবি না, পানি চালু করে দিবি,
বলো বলো শঙ্খ বাজিয়ে
এখনই চালু করে দাও,
নাহলে কি হবে, জলটা ঠান্ডা।
এসো মা লক্ষ্মী বলো।
এখনই চালু করে দাও, যত কর এখন দশটা পর্যন্ত জল
শীতকালে জলে হাত দেওয়া যায় না, শীতকালে।
না।
এতক্ষণ তোমরা যে ভিডিওটা দেখছিলে সেটা হচ্ছে গতকাল রাতের ভিডিও। আসলে আমরা পরীর বাবার জন্য একটু ওয়েট করছিলাম, শনিবার রাত ছিল, ভেবেছিলাম যে ও শনিবার আসবে আর সবাই মিলে একটু আনন্দ হবে, মজা হবে, বাট ও আসতে পারেনি, একটা জরুরি কাজে ও আটকে পড়েছে। যাই হোক, তো ও রবিবারে আসবে এটাই তারপরে ঠিক হলো। তো তাই ওই ছানাপোনা নিয়ে ওই রাতটা আর কি কীভাবে আর কি সন্ধ্যেটা কাটাচ্ছিলাম সেটাই একটু শেয়ার করছিলাম। আর আজকে সকাল থেকে শুরু করে দিলাম আমার blog. Welcome back to my channel Simply Sangita. সকাল সকাল বাড়িতে রান্নাবান্না শুরু হয়ে গেছে, লুচি আলুর তরকারি ব্রেকফাস্টে। তো এখন এই ছানাপোনাকে খাইয়ে দিচ্ছি, নিজেও খেয়ে নিচ্ছি। এখনও ওর বাবা এসে পৌঁছায়নি। আর বলেইছিলাম জামাই ষষ্ঠী উপলক্ষে আমরা আসতে পারিনি, তো আজকেই সেই জামাই ষষ্ঠী উপলক্ষটা আর কি পালন করা হবে, আর আজকেই আমি বাড়ি চলে যাব। তো এইদিকে আমি পরীকে স্নান টান করিয়ে একদম রেডি করে দিয়েছি, একটু পরে আমি আবার নিজে স্নানে যাব। আর আকাশটা কিন্তু একদম মেঘলা হয়ে উঠেছে এবং ঝমঝমিয়ে বৃষ্টিও শুরু হয়ে গেছে ইতিমধ্যে। পরীর বাবাও এসে গেছে, দাদা আর পরীর বাবা দুজনেই এখন ব্রেকফাস্ট করে নিচ্ছে। এখন বাজে হয়তো সাড়ে দশটা। যাই হোক, তো চলো নেক্সট কী কী করছি না করছি সবটাই দেখাবো, সঙ্গে থাকো, সাথে থাকো, জুড়ে থাকো। তোমাদের একটা জিনিস দেখাই, বৃষ্টিটা সবেমাত্র শুরু হয়েছে, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে এই যে পরী বৃষ্টি দেখছে। অনেক সময় এখান থেকে যদি বৃষ্টির ঝাপটা আসে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটাতে ভেজেও অনেক সময় আমি দেখেছি। যাই হোক, ও তো ছোটো মানুষ, ওর ভালো লাগছে বৃষ্টি দেখে। আর এদিকে একবার রান্নাঘরটা দেখিয়ে দিই এক ঝলকে, দুজন মিলে একদম তোড়জোড় লেগে গেছে রান্না বান্না নিয়ে। এদিকে মা এখনও লুচি ভেজে যাচ্ছে, জানি না আর কি বাকি আছে, মা বৌদি হয়তো বাকি আছে, আর বাকি রান্না বান্নাও চলছে। তো চলো দেখতে থাকো। বাড়িতে ভালো মন্দ রান্না হয়েছে ঠিকই, কিন্তু ওকে এখনও রিচ কিছু খাওয়াই না, কারণ ও তো এখনও ছোটো আর তিন বছরও হয়নি, তাই যতটা চেষ্টা করি একটু হালকা পাতলা খাওয়ার জন্য। তো এখানে মাছের ঝোল, আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ, ডাল ভাত, ওকে এটাই খাওয়াবো। আর দেখতে দেখতে দেখো দুপুরে খাওয়ার টাইমও হয়ে গেছে, তো ওকে খাইয়ে দেওয়ার পরে তারপরে আমরা সবাই খাবো। অলরেডি খাওয়ানোও হয়ে গেছে, এদিকে বাবা পুজো দিচ্ছে, পুজো টুজো দেওয়া হয়ে যাওয়ার পরে সবাই একসাথে বসে আমরা খাওয়া দাওয়া করবো, জামাই ষষ্ঠী উপলক্ষে খাওয়া দাওয়া। তো চলো দেখতে থাকো।
খাওয়া দাওয়া কমপ্লিট, এই যে এখন আইসক্রিম নিয়ে পড়েছে, এবারে দুটোকে ঘুম পাড়িয়ে দেওয়া হবে, তারপরে আবার সন্ধ্যাবেলায় আসছি। লেখেছো, লিখেছো, লেখো লেখো,
আমার আমার কাছে একটা ভিডিও করো তো।
করছি তো। সুন্দর লিখেছে, সুন্দর।
তারপর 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 ডাবল দশ
দেখাই,
লিখবি দশটা নাম্বার হবে তো, টু লিখবি, টু দেখালাম তো টু।
অনলি টু, অনলি টু। সুন্দর লিখছে, লেখ লেখ।
টু টু টু
ওই একটা টু দেখ, পাঁচটা হয়ে গেছে।
হয়ে গেছে।
হ্যাঁ, পাঁচ পাঁচ দশটা অক্ষর দেখ।
ওয়ান টু থ্রি ফাইভ।
সুন্দর হয়েছে লেখাটা, সুন্দর হয়েছে। টানা হাতের এবিসিডি শিখেছিস বলে সুন্দর লেখা হয়েছে।
তোমার
এবার দেখে দেখে বাকিগুলো আবার করে লেখ।
এমটা তুমি নর্মাল লিখেছো কেন? এরকম এরকম লিখতে হয়।
ও ঠিক আছে, তুই এবার ওই দেখে দেখে ওইটাকে আবার লেখ নিচে। তোর হাতের লেখা প্র্যাকটিস হয়েছে।
হ্যাঁ
হুম, ওই দেখ বনু তোর দেখে দেখে চেষ্টা করছে।
কিন্তু হয় না।
হ্যাঁ, ও কি আর পারে। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে, নে নে নে, শুরু কর শুরু কর পিকু। না তুমি লেখো, তুমি লেখো।
এমন
ওরে বাবারে, ওরে বাবারে। তো চলো এই যে রেডি হয়ে নিয়েছি, আর ওইদিকে একজন রেডি হচ্ছে। আর এবারে বাড়ি যাওয়ার পালা। বেশ কিছু গাছ নিয়েছি, আমার সমস্ত কিছু প্যাকিং কমপ্লিট। সারাদিন ধরে খালি গুছিয়ে গেছি একটা একটা করে, যাই হোক। তো এই যে এখানে কিছু গাছ আছে, গাছগুলো আমি নিয়ে যাব, বাবার থেকে নিয়েছি। দাদাকে টাটা করো, দাদা দাদাকে টাটা করো, দাদাকে হামি খাও। হ্যাঁ দাঁড়া দাঁড়া একটু, হামি হামা হামি হামা হচ্ছে।
ঢুক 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 ঢুক।
হুম চ। দাদা একটা গান গান, দাদা একটা গান গান।
না আমার গান
এইদিকে আয়, এদিকটাতে আয়, এদিকটায় আয়। কি হলো?
কি হবে, কিছু হবে না।
এদিকটায়, এদিকটা। এবার।
আয় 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 কোলে আয়। যাবে না। টাটা কর, টাটা বলো, তোমরা তোমরা যাবে।
বেরোলাম।
তো চলো এবারে দুর্গা দুর্গা বলে আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। তো এই ছিল আজকে সারাদিনের ব্লগ, আর আমাদের ছিল এটা জামাই ষষ্ঠীর ব্লগ, যেটা এতটা দেরি হলো আসতে পোস্ট করতে আমার, যেটা হয়ে থাকে আর কি, এই এডিট করবো করবো করে করা হয় না, আর এডিট করতে গেলেও অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার। যাই হোক, যারা আর কি এই প্রফেশনে রয়েছে তারা হয়তো বুঝবে। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানিও, ভালো লাগলে একটা কমেন্ট করো, লাইক করো, আর যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের নতুন ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।